মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যা মামলায় ফেনীর পুলিশ সুপার ও সোনাগাজী থানার ওসিকে জিজ্ঞাসাবাদ করেছে তদন্ত কমিটি। ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে দায়িত্বে অবহেলা ও ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টায় প্রাথমিক প্রমাণ পেয়েছে পুলিশ সদর দপ্তরের তদন্ত দল। ওসিকে রক্ষার চেষ্টা ও নুসরাতের পরিবারকে দায়ী করে ফেনীর পুলিশ সুপারের লেখা চিঠিও খতিয়ে দেখছে তারা। আশিক মাহমুদের প্রতিবেদন বিস্তারিত দেখুন।
ফেনীর মাদ্রাসা ছাত্রী Nusrat Jahan এর গায়ে আগুন ধরিয়ে দেওয়ার পর থেকেই সোনাগাজী থানার সাবেক ওসি মোয়াজ্জেম হোসেন ও স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে ঘটনা ভিন্ন খাতে নেয়ার অভিযোগ ওঠে। এ অভিযোগের পরই প্রত্যাহার করা হয় অভিযুক্ত ওসিকে। আলাদাভাবে বিষয়টি তদন্ত করে পুলিশ সদর দপ্তর। ওসিকে প্রত্যাহার করার পর ঘটনার জন্য নুসরাতের পরিবারকে দায়ী করে পুলিশ সদর দপ্তরে চিঠি পাঠান ফেনীর পুলিশ সুপার জাহাঙ্গীর আলম। চিঠিতে বলা হয়, নুসরাতের পরিবার মামলা করতে কালক্ষেপণ করেছে। ঘটনার পর থেকে থানা পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে বলেও চিঠিতে উল্লেখ করেন তিনি। বিশিষ্টজনেরা বলছেন, এসপির চিঠি অভিযুক্তদের রক্ষা করার অপচেষ্টা। দায়িত্বশীল পদে থেকে এমন আচরণ ন্যায় বিচারের পরিপন্থী।
প্রক্রিয়া সংস্থা। আমরা একটা জিনিস দেখতে পাই যে আইন প্রক্রিয়া সংস্থা দুর্নীতিগ্রস্ত, তাদের একাংশ বিভিন্নভাবে দুর্নীতি নিমজ্জিত, তারা অপরাধীদের সুরক্ষার মাধ্যমে সুবিধা অর্জন করে থাকেন, যার ফলে মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়।
এদিকে এসপি কেন এমন চিঠি পাঠিয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ সদর দপ্তরের তদন্ত দল। এ ঘটনায় অভিযুক্ত ওসি ও এসপি সহ ৪০ জনকে জিজ্ঞাসাবাদ করেছে তারা।
টিম আমরা ফেনীতে যে ঘটনার আওতায় সব কিছুই আছে সেগুলিও পুলিশ সুপার মহোদয় যেসব প্রতিবেদন দিতে হয় উনি দিয়েছেন।
তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে তদন্ত দলের প্রধান।
এখন ওই প্রতিবেদনগুলোতে উদ্দেশ্যমূলক কিছু ছিল কিনা বা অসঙ্গতিপূর্ণ কিছু ছিল কিনা সেগুলি আমরা দেখছি, আমরা অনুসন্ধান করছি।
স্থানীয় প্রশাসন ও মাদ্রাসার পরিচালনা পর্ষদ যদি আগে থেকে ব্যবস্থা নিত তাহলে নুসরাতের এমন পরিণতি না হতে পারত বলে মনে করেন তিনি। আশিক মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।